নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন আর খুব সুস্থ আছেন। সকলকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে রান্নার একটি ভিডিও শুরু করছি। এর আগে অনেক রকমের চিকেনের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছি, কিন্তু আজ যেটা করছি একদম ঘরে থাকা কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে খুব সহজে আপনি কিভাবে এমন এত সুন্দর একটি রেসিপি তৈরি করতে পারবেন যেটা ছোট থেকে বড় আবাল বৃদ্ধ বনিতা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেয়ে মজা পাবে, আনন্দ পাবে। প্রথমেই দেখুন এই চিকেনের পিসগুলো, বোনলেস চিকেন যদি না থাকে তাহলে বোন শুদ্ধই হবে, মানে হাড় শুদ্ধই চিকেনগুলোকে চিলি চিকেনের মতন ছোট ছোট পিস করে নেবে। এর একটা বিশেষ কারণ হলো চিলি চিকেনের মতন এরকম ছোট ছোট চৌকো চৌকো পিস করলে মাংসের মধ্যে খুব সুন্দরভাবে পুরো মশলাগুলো ঢুকে যায়। আর আমি এখানে আলু ব্যবহার করেছি কারণ আমার বাড়িতে আলু ছাড়া মাংস নৈব নৈব চ, মানে মাংস দাও চাই না দাও আলুটা দিতেই হবে ঝোলের থেকে তুলে। সেই জন্য কিছু আলু আগে তেলে ভেজে তুললাম, আপনারা এটা স্কিপ করতে পারেন। আর তারপরেই সেই তেলেই আমি শুধুমাত্র কুচনো পেঁয়াজকে দিয়ে দিচ্ছি, একটু ভেজে তুলব, বেশি ভাজবো না। আর এটা পুরোটাই কিন্তু লবণ ছাড়া ভাজতে হবে। এখনও কিন্তু আমি মাংসে লবণ দিইনি, ম্যারিনেশন করিনি, শুধুই দেখলে যে মাংসটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি পুরোপুরি। আর এই বোনলেস চিকেনটা এতটাই ভালো পরিমাণে কেটেছে আজকে, যে দোকান থেকে আনা হয়েছে, আমার রান্না করতে আজকে খুব মজা লেগেছে। তারপরে পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি কিন্তু দিয়ে দিয়েছি চিকেনগুলো। চিকেনগুলো তো বললাম শুধুমাত্রই জল দিয়ে ধোয়া ছিল। তারপরে কিছুক্ষণ পরে আমি এক ফালা টমেটো, বড় সাইজের হলে গোটা একটা টমেটো কেটে দিয়ে দিলাম। তারপর মাংসটা বেশ খানিকক্ষণ ভাজার পর লাল লাল হয়ে ওঠার পরে আমি দিয়ে দিয়েছি টমেটো কেচাপ এবং তার সাথে গোলমরিচের গুঁড়ো। বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে উঠেছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। এবং একটু ব্রাউনিশ যখন কালার হয়ে আসবে এবং পেঁয়াজটাও মোটামুটি খয়েরি খয়েরি রং হয়ে আসবে এবং দেখো মাংসের গায়ে কিন্তু পুরো পেঁয়াজগুলো গলে লেগে ধরেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা এই দুধ মালাই, যেটাকে বলি ঘন দুধ বা দুধের সর হলে তো খুবই ভালো, সেটা নিদেন পক্ষে ঘন দুধ এবং তার সাথে পনেরো ষোলোটা কাজু বাদাম বাটা। এবার এটা দেওয়া হবে একদম রান্নাটার শেষেই, মানে ওই যে বললাম রংটা একদম ব্রাউনিশ হয়ে যাবে যখন চিকেনের, তখন ওটা দিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, আর এখন দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কাসুরি মেথি, হাত দিয়ে একটু ক্র্যাশ করে দিয়ে দিতে হবে।
এবং এই পুরো ব্যাপারটা দিয়েই সাথে সাথেই কিন্তু গ্যাসটাকে একেবারে সিমে দিয়ে দিতে হবে এবং নাড়াচাড়া করতে হবে। এই যে দুধ এবং তার সাথে কাজু বাদাম বেটে যে দিয়েছি, এটা কিন্তু দেওয়ার পরে কসুরি মেথি দেওয়ার পরে পরেই গ্যাসটা আমি দু থেকে তিন মিনিট মাংস রান্না করে মানে নাড়াচাড়া করেই গ্যাস অফ করে দেব। স্ট্যান্ডিং টাইমে এরকম সুন্দরভাবে রেখে দিলেই মাংসর কালারটা ঠিক এরকম হয়ে যাবে এবং গ্রেভিটাও খুব সুন্দর টেস্টি হয়ে যাবে। যদি আপনাদের মনে হয় যে একটু মিষ্টি মিষ্টি খাবেন, মাংসতে ঝাল কম খাবেন, তাহলে এর মধ্যে দু চার চিনি দিতে পারেন। আমার রান্না কিন্তু কমপ্লিট। এই দুধ মালাই চিকেন আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।